এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি বিট্টু আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের জন্য বানাতে চলেছি পুঁই শাকের চচ্চড়ি। কালকে আমি দেশের বাড়ি গিয়েছিলাম, তো আমার দেশের বাড়ি কাকিমা এই পুঁই শাক চাষ করেছিল, আমাকে দিয়েছে। তাই আজকে আমি এই পুঁই শাকের চচ্চড়ি বানাতে চলেছি। এই পুঁই শাকের চচ্চড়ি বানানোর জন্য চলুন কী কী নিয়েছি ঝটপট দেখে নিই। পুঁই শাকের চচ্চড়ির জন্য পুঁই শাক আমি পরিষ্কার করে ধুয়ে কেটে রেখেছি। এদিকে সবজি ঝিঙে, আলু, বরবটি আর কুমড়ো, হলুদ, চিনি, নুন। এটা আমাদের দেশের মাছের তেল পোটা দিয়েছিল, তেল পোটা, দেশের চিংড়ি। ফোড়নের জন্য 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা, আর এটা জিরে, আদা, রাঁধুনি, কাঁচা লঙ্কা বাটা। আর একবার ঝটপট দেখে নিন আমি এই পুঁই শাক চচ্চড়ি বানানোর জন্য কি কি নিয়েছি। এই পুঁই শাক চচ্চড়ি করার জন্য সবার প্রথমে আমি নিয়ে নিলাম একটা কড়াইতে একটু পরিমাণে তেল। প্রথমে আমি এই গরম তেলেতে চিংড়ি মাছগুলো ভেজে নেব। দেখুন চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে রেখে দেবো। এবার এই তেলেতে আমি ফোড়নটা দিয়ে দেবো, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটা। তেজপাতা, পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে মাছের তেলটাও দিয়ে দেবো। আমি এই পুঁই শাক রান্নাতে আর কোনো তেল ইউজ করবো না। এই মাছের তেল থেকে যে তেলটা বেরোবে সেই তেলেতেই পুঁই শাকটা রান্না করব। আর যে কোনো শাক পাতি রান্না করতে গেলে একটু মাছের তেল দিয়ে দিলে না খেতে খুব টেস্টি হয়। দেখুন মাছের তেলটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে রেখে দেবো। এই তেলেতেই আমি সব সবজিগুলো আগে ভালোভাবে ভেজে নেবো। তাই দিয়ে দিলাম সবজি। এই সবজিটাকে আমি এই তেল পোড়া তেলেতে ভালো করে ভেজে নেবো। আর সবজিটা নরম করার জন্য দিয়ে দেবো অল্প পরিমাণে নুন আর অল্প পরিমাণে হলুদ। এই নুন হলুদ দেওয়ার পর আমি সবজিটাকে ভালো করে কষে নেব। মানে এটাকে আমি ঢাকা দিয়ে একটু ভালোভাবে নরম করে নেব। দেখুন আমার সবজিটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো মশলা বাটাটা। মশলা বাটাটা দিয়ে আমি আবার ভালো করে কষে নেব। মশলাটা আমার প্রায় কষা হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো শাকগুলো।
দেখুন পুঁই শাকের পাতাগুলো নরম হয়ে গেছে। এরকম এতে আমি এই ভেজে রাখা তেল পোড়াটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি। পুঁই শাকটা একদমই জল শুকিয়ে এসছে আর সবজিগুলো নরম হয়ে গেছে, শাকটাও গলে গেছে। এরকম এতে আমি এবার ভাজা চিংড়ি মাছটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, আবার একটু অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। আমি আর নুন দেবো না, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী পরিমাণ অনুযায়ী নুন দেবেন। দেখুন জলটা অল্প অল্প শুকিয়ে এসছে। এরকম এতে আমি দিয়েছি জিরে, একটু ভেজে রাখা জিরে আর একটু রাঁধুনি পাউডার করে। রেডি হয়ে গেছে আমার পুঁই চচ্চড়ি। আমি ঠান্ডা করে পরিবেশন করে আপনাদের কাছে ফিরছি। দেখুন রেডি হয়ে গেছে আমার পুঁই শাক চিংড়ি তেল পোড়ার চচ্চড়ি। আপনার ঘরে অবশ্যই বানিয়ে খাবেন আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের এই রেসিপি ভালো লেগে থাকে তো প্রতিদিনের মতো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন আর লাইক তো অবশ্যই দেবেন। ধন্যবাদ।